কারো বিয়ে না হলে কথা টানাটানি শুরু করি, বিয়ের পরে বাচ্চা না হলে কথা টানাটানি শুরু করি, পড়ালেখা করার পরে চাকরি না পেলে কথা টানাটানি শুরু করি, ব্যবসা দেওয়ার পরে যদি লাভ তুলতে না পারে কথা টানাটানি শুরু করি। আমরা অন্যের দোষ ধরতে বেশি পছন্দ করি, আমরা অন্যকে নিয়ে কথা বলতে বেশি পছন্দ করি। যদি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ও আমার ইমানদার ভাইয়েরা, অন্যের কথা বললে পিছনে থাকতে হয়, নিজেকে নিয়ে ভাবলে আপনার সামনে থাকা হয়ে যাবে, আপনার সামনে থাকা হয়ে যাবে। আপনি একটু মনটা বড় করে অন্যকে সামনে নেওয়ার ব্যবস্থা করেন, অন্যের ইজ্জত হেফাজত করেন, দেখবেন রব আপনার চাওয়ার চাইতে বেশি আপনাকে দান করবেন। আর একটু জোরে বলেন না। আপনি যার উপকার করছেন সে আপনার দুনিয়াতে কি সম্পর্ক সেটা না হয় বাদ দেন, সে আপনার রবের কি? আমি শুনতে পাইনি, আর একটু জোরে। আপনি যার উপকার করছেন সে আপনার রবের কি? বাস, হিসাব শেষ তো। আপনি রবের বান্দার উপকার করছেন, ওই বান্দার রব আপনার উপকার করবে। যতটুকু সম্ভব যদি সাকসেস হতে চান এটাকে সুন্দর রাখতে হবে। দুই জগতে যদি সাকসেস হতে চান এটাকে সুন্দর রাখতে হবে। আর এটাকে নোংরা করার টার্গেট নিয়েছে শয়তান। শয়তান আমাদের ভিতরে ঢুকাই দিচ্ছে কি হিংসা, অহংকার, লোভ, লালসা, বিদ্বেষ, যেন আমি নষ্ট হই আপনি নষ্ট হন। তো ও তো ওর চেষ্টা করতে দ্বিধাবোধ করবে না, সে কখনো লেজিও হবে না। আমাদেরকে আমরা বাঁচার জন্য আমাদের চেষ্টাটা আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। চিকিৎসা বিজ্ঞান বলে শরীরের সুস্থতার জন্য, মস্তিষ্কের উপকারের জন্য যতগুলা কাজ করো তার মধ্যে একটা কাজ করো, ভোরবেলায় উঠে তোমরা জগিং করো শরীরের ফিটনেসের জন্য। এই জগিং করতে গেলে সকালের সেই মসৃণ বাতাসটা তোমার শরীরে লাগবে, সেটাই তোমার জন্য হাজার রোগের জন্য চিকিৎসার জন্য কাজ করবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শুধু আমাদের পরকালে বাঁচার জন্য শুধু নামাজ দেয় নাই ভাই, শুধু নামাজ দেয় নাই, রোজা দেয় নাই, হজ দেয় নাই, যাকাত দেয় নাই, প্রত্যেকটা নিয়মের আলাদা আলাদা নিয়মে আমাদের জন্য হাজার হাজার কল্যাণের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে আমি শিক্ষিত সমাজের একটা বিষয় নোট করার জন্য আমি অনুরোধ করব। দৈনিক কয় ঘন্টা? শেষ ভালো যার সব ভালো তার, একটু আওয়াজটা দেন। দৈনিক কয় ঘন্টা? 24 ঘন্টার ভিতরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আল্লাহ দয়া করলে নফল নামাজ অনেকে পড়ে, ইশরাকের নামাজ অনেকে পড়ে। আল্লাহ দয়া করে আমাদেরকেও কবুল করুন। সিজদা দেওয়াটা বান্দার সিজদা আল্লাহর বেশি পছন্দ। কয় ওয়াক্ত নামাজ? জোরে বলতে হবে, শেষ ভালো যার সব ভালো তার। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত ভিন্ন, তিন ওয়াক্ত এক। ফজর এবং মাগরিব বলেন, ফজর এবং প্রত্যেক ওয়াক্তে আগে সুন্নত আছে, একমাত্র একটা ওয়াক্তে আল্লাহ আগে সুন্নত রাখে নাই, এটার নাম মাগরিব।
সুবহানাল্লাহ, একটু জোরে। এবার বলেন, ফজরের যেই ওয়াক্তের যেই বাতাস, সেটা মানুষের শরীরের জন্য উপকার আছে না নাই? এবার শুনুন, ছোট্টবেলা থেকে আমরা শুনে আসছি, সকাল সকাল উঠে পড়তে বসো। শুনছেন এটা? শুনলে বলেন না, শুনছেন? সকাল সকাল উঠে, সকাল সকাল উঠে কি করো? পড়তে বসো। সকালের সেই পড়াটা ব্রেন ক্যাপচার করে খুব ভালোভাবে। আপনি দেখবেন যারা কোরআনে হাফেজ হয়, ওনাদেরকে গভীর রাতে তুলিয়ে দেওয়া হয় ঘুম থেকে। যখন আপনি আমি ঘুমন্ত অবস্থায় থাকি, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন হেফজ করার জন্য উঠে যায় মধ্যরাতে, ঠিক না? ওই সময়ের পড়া আর সারা দিনের পড়া কখনো এক পাল্লায় মাপলে হবে না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, রব আমাদেরকে শুধু একটা কর্মের নিয়মে এবাদত দেন নাই, ধর্ম দেন নাই, এটা সর্বদিকে উপকার আর উপকার রয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটা কথা মনে রাখবেন, এই যে আস্তে আস্তে, ওই যে একটু আগে বললাম, আচ্ছা কার সময় যা চিল্লা না চিল্লাইও, আর ভাই তারা সময় আর নচিল্লাইও, ঠিক আছে না বাজি? একবার হন মারহাবা। এখানে একটা কথা মনে রাখবেন, বিজ্ঞানকে যে সত্যিকার ভাবে নিখুঁতভাবে ধারণ করতে পারবে, সে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতেই হবে। আর একটু জোরে, বিজ্ঞানকে যে সত্যিকার ভাবে ধারণ করতে পারবে, সে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। সে মানতে বাধ্য। ইসলাম কারো সাজানো নয়, কোরআন কারো ব্যক্তিগত কালাম নয়, কোরআন স্রষ্টার কালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শিক্ষিত সমাজের এরিয়া, একটা কথা বলতে চাই, পৃথিবীর সৃষ্টির গোপন তত্ত্ব প্রকাশ করতে গিয়ে বিজ্ঞান যে থিওরি আবিষ্কার করেছে, যার নাম হচ্ছে বিগ ব্যাং। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? এক কথায় বলতে গেলে বিশাল একটা বিস্ফোরণের মাধ্যমে এই সৃষ্টি জগৎ সৃষ্টি হয়েছে। যে তত্ত্ব বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা একই তত্ত্ব 1450 বছর আগে দান করে দিয়েছে। আমি শুধু আমার ভাইদের কাছে এতটুকু মেসেজ পৌঁছাতে চাই, ইংরেজি শিখুন, বাংলা শিখুন, অঙ্ক শিখুন, বিজ্ঞান শিখুন, যা শিখার তা শিখুন, কোরআনকে পিছ দিয়েন না, হাদিসকে পিছ দিয়েন না, নবীকে পিছ দিয়েন না। কারণ এগুলাকে ধরলে দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার নামাজের আগে আমরা কি বানাই বলেন না? ওযুতে আমরা প্রথমে কি দুই? জোরে বলেন। তারপরে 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 একটা সিস্টেম আছে না? বলেন, একটা সিস্টেম আছে না? এবার বলেন, এটা কি চুলের একটা গোড়া? বলেন না, চুলের একটা গোড়া। চুল দূর থেকে দেখা যায়, দাড়ি দূর থেকে দেখা যায়, নাকের উপর পশম আছে দূর থেকে দেখা যায়নি, গালের মধ্যে পশম আছে দূর থেকে দেখা যায়নি, হাতের উপরের পশম দূর থেকে একটু কাছ থেকে হলেও দেখা যায়, এই নিচেরটা কিন্তু দেখা যায় না, কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় পশম আছে। সুবহানাল্লাহ কি রেখে দিবেন? আর একটু জোরে কর না। যারা বেশি সুন্দর হতে চান তাদের কাছে আমাদের একটা পরামর্শ, বেশি বেশি করে নামাজ পড়বেন, নামাজের আগে মন দিয়ে ওযু বানাবেন, বিশেষ করে ফজরের নামাজটা কন্টিনিউ করবেন। আল্লাহ আপনার চেহারায় এমন সৌন্দর্য দান করবে যেটা পৃথিবীর মেকআপে সেই সৌন্দর্য আসবে না। কিছু সৌন্দর্য চোখে লাগে, পয়েন্ট এই জায়গায়, কিছু সৌন্দর্য চোখকে আকর্ষিত করে, আবার কিছু সৌন্দর্য এমন আছে যেটা মানুষের দিলকে আকর্ষণ করে, দিলকে আকর্ষণ করে। পৃথিবীর সৌন্দর্যে হয়তো আপনি মানুষের চোখে জায়গা নিতে পারবেন, দিলে সহজে জায়গাটা আসবে না। কিন্তু নামাজ এমন একটি ইবাদত, ওযু এমন একটি মাধ্যম যেটাকে আপন করতে থাকলে আপনার চেহারায় এমন একটা রৌনক আসবে যেটা সামনের জন দেখে তার দিল পর্যন্ত মানতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ। সেটার কারণে অন্তর থেকে শ্রদ্ধা আসবে আপনার প্রতি, মায়া আসবে, মহাব্বত আসবে। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুন। মা বাবার দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে জীবন সাজানোর আল্লাহ তৌফিক দান করুন। মা বাবাকে খুশি করার ব্যাপারে শুধু আমি এতটুকু কথা বলবো, যে কাজটা হতে 10 বছর লাগবে ম্যানুয়ালি, মা বাবা মুরব্বীর দোয়া যদি লেগে যায় সে 10 বছরের কাজ 1 বছরও হয়ে যাবে। সেজন্য দোয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়ার দরকার আছে না নাই? দোয়ার জন্য খেদমতের দরকার। মা বাবার খেদমত মানে শুধু পা চিবা নয়, মা বাবার খেদমত মানে শুধুমাত্র মাসে মাসে ওষুধ কিনে দেওয়া এটা নয়। আপনি যদি একটু খোঁজ খবর নেন, মা কেমন আছেন, এটাও খেদমত। কাজ শেষ করে এসে মায়ের রুমে গেলেন, মায়ের পাশে একটু বসলেন, মাথায় একটু হাত বুলে দিলেন। মনে রাখবেন ভাইয়েরা, চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। দোয়া কাজের কারণে দিল খুশি হয়ে চলে আসে। যেটা অন্যের দিল খুশি হয়ে আসবে সে দোয়া না মুখে উচ্চারণ করলেও রবের দরবারে সেটা দোয়া হয়ে আপনার জন্য কল্যাণকর হয়ে ফেরত আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আজকের আমাদের হাজিরিকে কবুল করুক। আগামী বছর এই মাহফিলকে আরো সুন্দর আজিম উশান ভাবে আয়োজন করার আল্লাহ তৌফিক দান করুক।